সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আজ ২৯শে নভেম্বর ২০২১ সোমবার। এই হাটটি সোমবার এবং শুক্রবার দুই দিন বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ সোমবার আমরা আপনাদের দেখাবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দরদাম। আর এটি হচ্ছে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। তো দর্শক চলেন আমরা দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। আর সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। ভাইয়া ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? ৩৫। এত বেশি ভাই? কত বললো ভাইয়া? ৩০,৫৩০। বেচা বিক্রি টার্গেট কত? ৩২-৩৩ হলে বিক্রি হবে। এই যে দেখছেন, ৩২-৩৩ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বয়স কয় দাঁত ছিল ভাই? নতুন জোয়ান, ৮ দাঁত। এটা কত চাচ্ছেন চাচা? ৩১। কত বলছে? ২৫-২৬। আর টার্গেট কত লাস্ট বিক্রির? ২৭। এটা সর্বশেষ ২৭,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। জোয়ান জোয়ান। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
গরু কিনা আমার শেষ।
২৮। কত কি বললো এখন পর্যন্ত? ২৪ বলে, ২৮ চাওয়া। লাস্ট বিক্রি রেট ২৫। এই যে এটা সর্বশেষ ২৫,০০০ হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট ২৫। কয় দাঁত বয়স এটা? জোয়ান। এই যে জোয়ান গরু ২৫,০০০ হলেই ছেড়ে দেবে। চাচাকে কিনলেন? কিনলেন? আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য। তো আমরা একটু চলে যাবো এই পাশে, যে এখানে একটা দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
একদম খারাপ, কঠিন খারাপ।
খুব খারাপ। বেচা বিক্রি কয়টা করলেন?
বেচারা দুইটা করে বেচছি,
দুইটা করে বিক্রি করছেন। হয়েছে লাভ কিছু?
লস।
লস আরো। তো এটার কি অবস্থা, কত চাচ্ছেন?
এটা আরো লস।
এটা আরো লস। আরো বলতে কিনছিলেন কত টাকা দিয়ে?
আরে কিনা তো ভাই 26,000,
২৬। কত কি বলে এখন?
এখন বলছে 23, 23.5, 22, 22.5
২৩, ২৩.৫, ২২, ২২.৫। তাহলে অনেক টাকা লস করে বলছে।
লস।
আপনার টার্গেট?
এখন টার্গেট নাই, এখন বেচবা হবে, বেচবা হবে, বেচতে হবে।
টার্গেট নাই, বিক্রি করা হবে। লস হলেও বিক্রি করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাজারের অবস্থা খারাপ, খুব খারাপ না?
খুব খারাপ।
জোয়ান জোয়ান। এই যে দেখানোর চেষ্টা করি। এটা কত চাচ্ছেন ভাইয়া? কত কি বলে? 20, 22, 23। বয়স বয়স নতুন জোয়ান। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 25 পার হলেই ছেড়ে দেবেন। এই যে এটা 25,000 টাকা পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মোটামুটি সাইজ কালার দুইটাই ভালো। আমরা একটু এই পাশে ভিতরের দিকে যাব, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন?
এইটা চাচ্ছি 28,000।
28। বয়স কয় দাঁত? 8 দাঁত। কত বললো এখন পর্যন্ত? 3,000 4,000, মানে 23,000 24,000। আর কত হলে বিক্রি করবেন? 26 হলে। দেখি চাচা একটু, 26,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 26। আমরা একটু এ পাশে যাব। কত চাচ্ছেন আপনারটা? 32। কত বললো? কত বলে? 28, 27.5। আর বিক্রির চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? আর একটু বাড়তে হবে। বয়স তো জোয়ান না? জোয়ান, জোয়ান বয়সের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো কি কিনলেন চাচা? কিনলেন?
না না, বেচামো বা
বেচাবেন। দেখি আমরা দেখি কত দাম চাচ্ছেন?
26.5।
26.5। কত পর্যন্ত বললো?
এই 24 পর্যন্ত।
24 পর্যন্ত। আর বিক্রির দাম?
25.5।
25। বয়স কি জোয়ান? জোয়ান। এই যে 25,000 হলে বিক্রি করে দেবে জোয়ান। এই যে দেখানোর চেষ্টা করি, লাস্ট 25। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম চাইছি 37, 38।
কত বললো ভাই? 32। ও 33 বলে ফেলছে অলরেডি। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত?
35।
35। এর নিচে দিবেন না নাকি? 35-এর নিচে বিক্রি হবে না, লাস্ট 35 হলেই কিন্তু বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হাটে আসিয়ে পাবো।
কত চাচ্ছেন এটা? 27। কত বলছে? 25 ভাঙতে বলে। আর বিক্রির লাস্ট রেট পার বলতে কত পার? 25 পার।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন চাচা এটা?
চাষি তো 28.5,
কত বললো চাচা?
24, 24.5,
24, 24.5। লাস্ট বিক্রি রেট কত হলে বিক্রি করবেন?
লাস্ট 26।
26, মানে 26-এর নিচে হবে না। সর্বশেষ 26,000 হলে এই যেটা বিক্রি হবে। এটা কয় দাঁত চাচা? কয় দাঁত? দুই দাঁত। 26,000 হলেই ছাড়বে, তার নিচে ছাড়বে না। এ পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, কালারটাও সুন্দর। দেখি দামটা কি কেমন চাই। চাচা কত বললেন? কোয়া যাবে না, 30 পার হইতে হবে। কত বললো চাচা? কত বললো উনি?
ওরা বলেছে 28,
28, 29, আর 30 পর্যন্ত বলে আপনাকে। আর কত হলে রাখবেন বলেন তো? 31 হলে, এই যেটা সর্বশেষ 31 যেতে হবে। আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে। দেখি এখানে চাচা আপনারটা কত টাকা দাম? 32। কত টাকা দাম বললো চাচা আপনাকে? কত বলে? ভাঙতে। কত হলে বিক্রি করবেন? 31। আচ্ছা, 30 31, এই দেখেন 30 31 হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের শুকনো হাড্ডিসার গরুর দাম। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন চাচা? 30। কত বলছে? 30 বলছে। আর কত হলে রাখবেন? 32 পর্যন্ত। এটা বয়স কয়টা দাঁত চাচা? 8 দাঁত। 32,000 হলে বিক্রি হবে। এগুলো কিন্তু মোটা তাজা করার জন্য সবচেয়ে উপযুক্ত আর কি। এখানে একটা দেখি। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত টাকা চাচ্ছেন?
32।
32। এত বেশি?
বেশি একটু চাচ্ছি, দাম কম আছে।
ও কম আছে। কত কত বললো?
দাম বলে 27,
27। আর কত হলে রাখবেন?
এই 29 হলে বেঁচে দেবো।
29 হলে। এর নিচে দিবেন না?
তার নিচে দেওয়া যায় না, এখন 200-400 কম হলেও দিয়ে দেবো।
200-400 কম হলেও দিয়ে দেবেন। 29 থেকে 200-400 কম হলেও বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন যে এগুলো শুকনো আজকের বাজারে হাড্ডিসার গরু, তো এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া আপনারটা কত যাচ্ছেন এইটা? 26.5। কত বললো? 25। লাস্ট বিক্রি রেট কত হলে বিক্রি করবেন? আর 200-100 হলে দিয়ে দিবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
এটার দাম 30,000 আছে।
30। কত বলছে? কত?
25, 26, 27। বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন?
27 কম বেচা পাবে।
27-এর কম বিক্রি করবেন না। এই যে এটা 27। বয়স কি জোয়ান? জোয়ান 27,000 হলে বিক্রি হবে, জোয়ান বয়স। এই দেখানোর চেষ্টা করি। তো আমরা একটু দেখাবো এখন যে কি পরিমাণ কালেকশন আছে আজকে। দেখছেন যে যেগুলো সবগুলো হাড্ডি সার, যেগুলো সবগুলো হাড্ডি সার। তবে এগুলো সবগুলো হচ্ছে মোটা তাজাকরণ উপযোগী আর কি, মানে এগুলো মোটা তাজা করা যাবে। এই দেখছেন এগুলো সব হাড্ডি সার। আমরা যে প্রতিবেদন তৈরি করছি এখন বাজে 12টা 10 মিনিট। 12টা 10-এও দেখছেন যে পরিমাণ গরু এখনো পর্যন্ত আছে এখানে।
পা ফেলাইছে ভাই।